তো ট্যাবের টাকা নিয়ে আজকের এই লাইভে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে এবং তোমাদের কতগুলো কমেন্ট চলে আসবে এবং অনেকে বলছে যে টাকা ঢুকছে কিনা বা ঢুকে পেয়েছো কিনা, তো তার আপডেট নিয়ে কিন্তু আজকের এই লাইভে আসা এবং তোমাদের প্রশ্নগুলো অবশ্যই তোমরা অবশ্যই করবে, তোমাদের কাদের কাদের কী কী প্রবলেম রয়েছে এবং আমার কথাগুলো যদি ক্লিয়ার আসে অবশ্যই ওকে বলবে কমেন্টে। কারো ট্যাবের টাকা বা অন্যান্য কোনো প্রশ্ন থাকলে করতে পারো, সমস্যা থাকলে। তার আগে জানাও যে কথাগুলো ক্লিয়ার আসছে কিনা, কমেন্টে জানাও। গুড আফটারনুন, অবশ্যই গুড আফটারনুন সবাইকে, প্রত্যেকে গুড আফটারনুন। বিশ্বজিৎ ঘোষ, কারো কিছু প্রবলেম থাকলে অবশ্যই জানাবে। আর ট্যাবের টাকা নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি এবং প্রমাণস্বরূপ দিয়েছি যে ইতিমধ্যে কোনো স্টুডেন্ট টাকা পায়নি। যতগুলো দেখতে পাচ্ছ ফেক দেখাচ্ছে। আচ্ছা স্যার, ওয়েস্ট বেঙ্গল বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে 60% টাকা কবে দিতে পারে একটু বলবেন? অবশ্যই জানাবো যে বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে কেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই 2 সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেওয়ার কথা রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে যেখানে আমি আপডেট দিয়েছিলাম।
যাই হোক, তাদের মধ্যে যদি কেউ টাকা পেয়ে থাকে অবশ্যই আমি তাদের কাছ থেকে ক্লেমের বা টাকা পাওয়ার যে স্ক্রিনশটটা সেটা অবশ্যই জানাবো গ্রুপে বা ভিডিওতেও জানানো হবে। এছাড়াও যে আপডেটটা দেবো, নবান্ন স্কলারশিপের টাকা কিন্তু গতকালকে পেয়েছে অনেকেই। আজকে আমাকে যাই হোক আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লেম মেসেজ তো আসেনি, তাদের কাছে ব্যাংকের SMS চলে আসছে, তারা দিয়েছে, তারা টাকা পেয়ে গেছে অলরেডি। তো সুতরাং তোমাদেরও বলবো যে নবান্ন স্কলারশিপ যদি করে থাকো টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছ। আর পুজোর আগেই নবান্ন স্কলারশিপের 80% থেকে 90% টাকা পেয়ে যাবে। স্যার, ওয়েসিস স্কলারশিপ ডিপ্লোমা কেন সেমিস্টার সাপ্লাই থাকলে কি করা যাবে বা অনলাইন মার্কশিট দিলে কি চলবে? দেখো, অনলাইনে কিন্তু তোমার কোনো মার্কশিট সাবমিট করতে হচ্ছে না। এখন বিষয় হচ্ছে তোমার কলেজ বা যে কলেজে পড়ো সেই কলেজের স্যার যদি ওই মার্কশিটটাকেই অ্যালাউ করেন তাহলে চলবে। আর বাকি তুমি ফেল করো বা পাস করো সেটা নিয়ে কোনো ওয়েসিস স্কলারশিপে কোনো বিষয় নেই। তুমি ফেল করতে পারো বা পাস করতে পারো, কিন্তু তুমি যখন নেক্সট ক্লাসে পড়বে তখন তাহলে পাবে টাকা। আর নেক্সট ক্লাসে যদি তুমি অ্যাডমিশন না হও তাহলে ওয়েসিস স্কলারশিপ থেকে টাকা পাবে না। বাকি 8জন দেখতেছো, তোমাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলতে পারো কমেন্টে। আমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই কিন্তু তোমাদের লাইভে আসার চেষ্টা করছি। আচ্ছা sir, Nabanna scholarship recent under process হলো, সেশনটা অবশ্যই জানাবে কোন সেশনে আন্ডার প্রসেসটা হয়েছে, কারণ আমি সেশন ছাড়া তোমাদের বলতে পারবো না। সেশনটা বলো একটু, রকি রয়। নবান্ন স্কলারশিপ হ্যাঁ রিসেন্টলি আন্ডার প্রসেস হয়েছে, সেটা কোন সেশন, 2023-24 না 25 টু 24, 24 টু 25 একটু জানাবে। 6জন লাইভে রয়েছে, অবশ্যই সেশনটাকে লাইক করে দেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাদের ট্যাবের টাকার কোনো প্রবলেম হয়ে থাকে, টাকা ঢোকেনি, সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করতে পারো, কারণ এই লাইভটা পুরো ট্যাবের টাকা নিয়ে কিন্তু করানো হচ্ছে। আচ্ছা, আমি আমার কথা মতো কিন্তু লাইভটা স্টার্ট করেছি 2টোর দিকে। যাই হোক, আমার প্রথম দিকে সমস্যা হয়েছিল, এখন আর সমস্যা হচ্ছে না। এখন তোমরা যদি কেউ কিছু না বলো তো আমি তো লাইভে এসে তোমাদের এমনিতে কিছু বলতে পারি না। তো অবশ্যই তোমরা এই লাইভটা হয়তো তোমাদের কাছে পরবর্তী সময় পৌঁছবে। এর পরের দিন সকাল 10টার দিকে আমরা আবারও লাইভে আসবো, তাহলে তোমরা সবাই লাইভে চলে আসবে।
আর কিছু কিছু বলতে চাচ্ছি না, সুতরাং কেউইতে নেই, মাত্র দুজন। আচ্ছা, 23 টু 24 সেশন বলেছ, কিছুদিন আগে হলো, রিসেন্টলি হয়ে গেছে, খুব খুশির খবর তোমার জন্য রকি রয়। যেটা জানাচ্ছে যে নবান্ন অফিস থেকে তোমাদের টাকাগুলো খুব তাড়াতাড়ি দেবে, সেটা হচ্ছে 2023 টু 24 সেশনে প্রত্যেকে যারা স্কলারশিপ অ্যাপ্লাই করেছে তাদের যদি সঠিক, তুমি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করে থাকো এবং আন্ডার প্রসেসের পাশে যদি তোমাদের ওই হাইফেন বা ডট চিহ্নটা না থাকে, তাহলে তুমি পুজোর আগে বা পুজোর পরে অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু টাকাটা পেয়ে যাচ্ছ। এবং তোমাদের জানিয়ে রাখি, যারা 2024 টু 25 সেশনে এই নবান্ন স্কলারশিপে আবেদন করেছো, তোমাদের টাকাগুলো আগামী ডিসেম্বর থেকে পেমেন্ট শুরু হবে। সুতরাং 24 টু 25 সেশন যেহেতু ডিসেম্বর থেকে শুরু হবে, তার আগেই কিন্তু 23 টু 24-এর টাকাগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। তো রকি রয়, তুমি যে ডিস্ট্রিক্ট থেকে বলো না কেন, তোমার টাকা তুমি কিন্তু পুজোর আগেই পেতে পারো, খুব একটা আপডেট রয়েছে। যাই হোক, গতকালকেও কিন্তু টাকা পেয়েছে, আমি বিকেলের দিকে একটা ভিডিও দেবো তোমাদের। আর যারা টাকা পাওনি ওয়েট করো, তোমরা প্রত্যেকেই টাকা পাবে এবং পুজোর পরেই। আর ট্যাবের টাকা নিয়ে কিন্তু এটা বলছি না, এটা নবান্ন স্কলারশিপের টাকা নিয়ে বলছি। তোমরা নজন জয়েন হয়ে রয়েছো, অবশ্যই জানাবে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, কমেন্ট করবে, লাইভ কমেন্ট করো, তাহলে কিন্তু তোমাদের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। ট্যাবের টাকা ঢুকবে না আর ঢুকছেও না, এটা একদম সঠিক কথা। ট্যাবের টাকা নিয়ে কিন্তু তোমাদের জন্য লাইভে আসা এবং কমেন্টটা যেটা করলে এটা খুবই সঠিক খবর। ট্যাবের টাকা কিন্তু ঢোকেনি, আমি থাম্বনেলে হয়তো তোমাদের দিয়ে দিয়েছি এখানে, কিন্তু বিষয়টা এই জন্যই দিয়েছি, তোমাদের অনেকের প্রশ্ন, অনেক ইউটিউবার দেখতে পাচ্ছ যে 26, 27, 28 তারিখে পেমেন্টের পর পর আপডেট দিচ্ছে, তো তাদেরগুলো প্রত্যেকটাই ফেক। আমি অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও বানালাম, কিছুক্ষণ আগে ছেড়েছি, দেখতে পারবে, যেখানে কিন্তু স্পষ্ট তোমাদের প্রমাণ দিয়েছিলাম যে টাকা কারা পাচ্ছে কারা পায়নি। এবং বেকার জিনিস যে দাদা ট্যাবের টাকা কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। সন্দীপ মিত্রা বলছে দাদা ট্যাবের টাকা কবে দেখবে একটু বলবে। ট্যাবের টাকা কিন্তু এখন পর্যন্ত বলে দিচ্ছি যে কেউ পায়নি। যে সমস্ত নিউজগুলো পাচ্ছ এবং ইউটিউব চ্যানেল রয়েছে তারা কিন্তু ফেক বলছে, একেবারেই ফেক। এবং তাদের যে প্রমাণগুলো দিচ্ছে সেগুলো কিন্তু শুধুমাত্র তোমাদের কমেন্ট, আর কমেন্ট কিন্তু ফেক কমেন্ট অনেক থাকে। আমরা যেহেতু ভিডিও করি, আমাদের কাছে অনেক ফেক কমেন্ট চলে আসে। তো আমি বলবো যে ট্যাবের টাকা 100% শিওর এখনও পর্যন্ত কেউ পায়নি এবং আদৌ কেউ পেয়েছে কিনা আমার সন্দেহ লাগে। আর যেগুলো তোমরা ভিডিও দেখো সে সমস্তগুলো ফেক, পারলে তোমরা তাদের ভিডিওগুলো দেখা বন্ধ করে দাও। যে সমস্ত ইউটিউবারদের ভিডিও দেখতে বলবো, প্রথমত সম্রাট এক্সক্লুসিভ, সম্রাটদা খুব ভালো ভিডিও এবং খুব ভালো আপডেট দেন, তার দেখবে। সেকেন্ড স্টার এডুকেয়ার, এগুলো কিন্তু স্কলারশিপ বা বিভিন্ন রকম আপডেট তোমাদের জন্য দিয়ে থাকেন।
তো অবশ্যই বলবো, এবং শ্রীদম মণ্ডল, এবং তারপরেই বলবো আমার। এই চারটি চ্যানেল অবশ্যই তোমরা দেখতে পারবে যে এই চ্যানেলগুলোতে কোনো রকম ওই আপডেট ভিডিও পরপর দিচ্ছে না ভিউজ কামানোর জন্য। তো ট্যাবের টাকা কিন্তু দেয়নি। আর এটা যদি তোমরা প্রমাণ চাও তো আমার চ্যানেলে ভিজিট করে একটা ভিডিও রয়েছে, ওটা প্লে করে দেখে নেবে যে একটা স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে, টাকা পাচ্ছে সবাই, 10,000 টাকা ঢুকে গেছে, ক্লেম মেসেজ। তো প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ার করে দিয়েছি সেই ভিডিওটা। 10 মিনিট সময় লেগেছে ভিডিওটা, অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর লাইভে আসার এটাই কারণ যে তোমাদের মধ্যে অনেকেই ফেক কমেন্টগুলো করো, দেখি কে ফেক কমেন্টটা করো যে টাকা আমি পেয়েছি। 12 জন লাইভে দেখছো, অবশ্যই লাইকগুলো করে দেবে, কারণ 12 জন রয়েছে, একটা করে লাইক করে দিতে পারো। তোমাদের যদি আরও কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবে, নাহলে কিন্তু লাইভটা এখানে শেষ করে দেবো, লাইভ সেশন। এরপরে আমরা আবারও লাইভে আসব, যেহেতু নোটিফিকেশান বা আমি কোনো রকম লাইভ করি না চ্যানেলে, এর জন্য নোটিফিকেশান কারো কাছে পৌঁছয় না। তো এরপরে কিন্তু আমি ডেট দিয়ে দেবো। প্রতাপ মণ্ডল বলছে দাদা কবে দেবে ট্যাবের টাকা, বা কিরণ মণ্ডল বলছে আমরা টাকা কবে পাবো। আচ্ছা তোমাদের, হ্যাঁ এটা প্রশ্ন হতে পারে যে ট্যাবের টাকা তাহলে কবে দিতে পারে। যেটা জানা যাচ্ছে পুজোর আগে আর কোনো রকম আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, বা পুজোর আগেও তোমাদের যদি দিয়ে থাকে সেটাও আমরা কিন্তু বলতে পারছি না, কারণ এরপর যে আপডেটটা দেবো, এমনিতেই তোমরা অনেক বিভ্রান্ত হয়ে গেছো, মিথ্যা প্রচারগুলো দেখছো। অনেকেই 2 থেকে 3 বছর আগের যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্লিপগুলো সেগুলো তো কিন্তু তোমাদের অনেককেই শুনিয়েছেন। তো এর মধ্যে কিন্তু তোমাদের বিশ্বাস করানোটা খুবই কঠিন এবং আমরাও খুব কনফিউজ। সুতরাং পুজোর আগে যে তোমরা টাকা পাবে কি না সেটা আর বলতে পারছি না। আমি অ্যাকচুয়াল অফিসিয়াল ডেট যখন দেবে তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো দেবো, এবং সেই ভিডিও দেওয়ার আগে আরেকটা ভিডিও দেবো। সেই নোটিশ পাওয়ার পর হয়তো দুটো ভিডিও দিতে পারি, কারণ তোমাদের টাকা ঢোকা নিয়ে একটা প্রবলেম থাকে স্টুডেন্টদের। ওই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয় না, কারণ তোমাদের স্টুডেন্ট অ্যাকাউন্ট তো হঠাৎ করে 10,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় না, ফেল হয়ে যায়। তো সুতরাং বুঝতে পারছো এতদিন পরে টাকাটা পাবে, সেটাও যদি আবার ফেল হয়ে যায় খুব সমস্যা হয়ে যাবে। তো দুটো ভিডিও বানাতে পারি। আর ট্যাবের টাকা তোমরা হয়তো পুজোর আগে আর পাচ্ছ না, পুজোর পরেই পেয়ে যাবে।
ট্যাবের টাকা বাদ দিলে চলবে না, টাকা প্রত্যেকেই পাবে এবং 100% শিওর পাবে। অনেকেই মাঝখানে বলছিল যে টাকা পাবে না। রিক বলছে কি সত্যি রাধানাথদার সত্যি টাকা দিচ্ছে নাকি? না না, একদম ফেক, বললামই তো। এবং আমি চ্যানেলে ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, দেখতে পারবে, একদম আমি প্রমাণস্বরূপ দেখিয়েছিলাম। একটা স্ক্রিনশট এদিক ওদিক অনেক ইউটিউবার সেটা নিয়ে ভিডিও বানিয়েছে, আমি সেটা নিয়ে কিন্তু তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি, দেখতে পারবে, একদম ফেক, কেউ টাকা পায়নি এখনও পর্যন্ত। আর যারা পেয়ে থাকে তাদের বলেছি যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের প্রমাণটা দিতে, কারণ আমরা প্রুফ ছাড়া আমরা বিশ্বাস করব না। আর তোমাদের একটা কথা বলে রাখি, যদি তোমাদের টাকাগুলো দিয়ে থাকে, যে কয়েকজন রয়েছে ট্যাবের টাকা নিয়ে আপডেট চাইছো, যদি তোমাদের টাকাগুলো দিয়ে থাকে, তো এর আগের বছর তোমরা তোমাদের দাদা দিদিদের জিজ্ঞাসা করবে যে একদিনই কিন্তু তারা অনেক স্টুডেন্ট টাকা পেয়ে গেছে, তাহলে তোমরা পাচ্ছ না কেন? এই জিনিসগুলো মাথায় খেয়াল রাখবে। তারা পাচ্ছে না, টাকা পাওয়ার যে একটা লিমিট থাকে সেটাই লিমিটটাই নেই। হ্যাঁ, ওই টাকাটা দিতে অনেকটা সময় লাগে, কিন্তু প্রথম দিনেই অনেক স্টুডেন্ট পেয়ে যায়, যেহেতু WBIFMS এর মাধ্যমে পেমেন্ট দেওয়া হয়। এই পেমেন্টটা একটু খেয়াল রাখবে। দাদা বলছি কি, অনেকেই যে বলছে আমরা টাকা পেয়ে গেছি, এটা কি সত্যি? অবশ্যই মিথ্যা। যারা বলছে টাকা পেয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করো না যে ভাই তোমার ব্যাংকের স্ক্রিনশটটা আমাকে দাও বা প্রমাণ দাও তুমি টাকাটা পেলে। ও আর কিছু বলবে না, এগুলো ফেক অ্যাকাউন্ট। ইউটিউবে আজকাল অনেক ফেক অ্যাকাউন্ট খুলে বসে আছে। আচ্ছা, ওএসএসের খবর কি? সেন্ড টু ব্যাঙ্ক অ্যাকাউন্ট তো হয়েই তুমি পরশু দিন বললো, ওই দিন থেকে আমি যেটা আপডেট পেয়েছি এই সপ্তাহের মধ্যে কিন্তু টাকা ঢুকে যাবে। এখন টাকা না পেলে বা না দিলে তো আমি বলতে পারছি না। এবং এমন স্টুডেন্টও রয়েছে যারা টাকা পেয়েছে কিন্তু আমি জানি না। সুতরাং একটু ওয়েট করো, তোমরা হয়তো এর মধ্যেই পাবে। এবং যদি কোনো স্টুডেন্ট টাকা পেয়ে থাকে ওএসিস স্কলারশিপের, অবশ্যই তোমাদের নতুন ভিডিওতে দেব। এবং সবথেকে আমারই অনেক দোষ, আমি না ভিডিও বানাই, মানে বানিয়ে যে তোমাদের দেবো সেই সময়টা হয় না। গতকালকে স্টুডেন্ট টাকা পেয়েছে ট্যাব তোমাদের নবান্ন স্কলারশিপের, সেই আপডেটটা যে আজকে দেবো সেই সময়টাই হচ্ছে না। অনেকে বলবে যে দাদা তুমি তো বলেছিলে নবান্ন টাকা ঢুকে যাবে। আচ্ছা দাদা বলছি যে 12দের কি খালি টাকা দেবে, 11দের দেবে না? আচ্ছা, 12 এবং 11 দুটোই দিতে চেয়েছিল, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আগে 12 পেয়ে যাবে, তারপর 11দের দেওয়া হবে। এখানে রাজ্যের বাজেট অনুযায়ী দেওয়া হবে। সুতরাং যেহেতু শিক্ষা দপ্তর বলেছিল যে দুটো ক্লাস মিলেই কিন্তু এখন থেকে দেওয়া হবে, মনে করা হচ্ছে যে এই ক্লাস 11-এতে এখন থেকে টাকা দেবে।
এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই, প্রত্যেকে টাকা পাবে। বেকার তোমরা চ্যানেলে ভিডিও এটা ওটা ভিডিও দেখবে না, বিভ্রান্ত হয়ে যাচ্ছ প্রত্যেকেই। পুজোর আগে কি টাকা পাবো? টেক সুপ্রতীক বলছো, আচ্ছা তোমাদের পুজোর আগে আর টাকা পাওয়ার কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আর যদিও কোনো সম্ভাবনা থাকে তাহলে কিন্তু অফিসিয়াল নোটিশ তোমরা পাবে। একটা অনুষ্ঠান হবে, যে অনুষ্ঠানে তোমাদের যারা ক্লাস 10-এ র্যাঙ্ক করেছে, অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে তাদের র্যাঙ্ক রয়েছে, বা যারা উচ্চ মাধ্যমিকে 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করেছে বা 20-র মধ্যে, তাদের কিন্তু র্যাঙ্ক সার্টিফিকেট গিফট করা হবে এবং শিক্ষকদের কিন্তু সম্মান জ্ঞাপন করা হয় প্রতি বছরে। তো ওই অনুষ্ঠানটা যেদিন হবে সেই দিনে কিন্তু বলা যাচ্ছে যে তোমাদের টাকাগুলো দেবে। সুতরাং তোমাদের স্কুলের স্যাররা কিন্তু জানবে যে এই অনুষ্ঠানটা কবে হবে, আর সেই দিনেই কিন্তু তোমাদের টাকাগুলো দেওয়া হয় এবং প্রতি বছর এরকম করেই দেওয়া হচ্ছে। আশা করি এবছরও কিন্তু অনুষ্ঠান ছাড়া কিন্তু তোমাদের টাকাগুলো দেবে না। এটুকু ওয়েট করো, অনেক দিন ধরে ওয়েট করে আছো, আর একটু ওয়েট করো, পুজোর পরে হয়তো কালী পুজোর আগেই কিন্তু তোমাদের টাকাগুলো দেবে, যদি পুজোর আগে না দেওয়া হয়। এবং অফিসিয়াল কোনো তথ্য বা নোটিশ পেলে আমরা অবশ্যই দেব, আর নোটিশ না পেলে আর কোনো রকম ট্যাবের ভিডিও না। হ্যাঁ, অনেক ইউটিউবার মানে তোমরা দেখে ওরা শুধু পেমেন্ট প্রুফ কী দিচ্ছে তোমরা একটু দেখো না। টেক সুপ্রতীক বলছো, ওদের প্রুফ দিতে বলো না, ওরা কি প্রুফ দিচ্ছে? ওরা তো বলছে যে কমেন্টের প্রুফ দিচ্ছে, এ টাকা পেয়েছে, ও টাকা পেয়েছে। আর বলছে কি যে এরা কি মিথ্যা বলবে? যারা টাকা পেয়েছে এরা মিথ্যা বলার কি প্রয়োজন? অবশ্যই প্রয়োজন রয়েছে। অনেকে তো মিথ্যা কথা বলছে। আর এরা দেখবে শুধুমাত্র ওই আমাদের মুখ্যমন্ত্রী 2 বছর আগের, 1 বছর আগের ক্লিপগুলো ইউজ করছে। কি বলবো আর এদের, মানে ভিউজ কামানোর জন্য অনেক কিছুই। যারা এরকম ভিডিও বানাচ্ছে তাদের আর কি বলবো। আমিও কয়েকজনকে কমেন্ট করেছিলাম, যাই হোক আমার তো নিজের থেকে করা উচিত না, তবুও করেছিলাম যে এরকম ছাত্রদের বিভ্রান্ত না করতে, কারণ তারা কনফিউজ হয়ে যাচ্ছে। আর যারা কমেন্টগুলো করছে না, সে সমস্ত তোমাদেরই মধ্যে একজন, এবং তারা কমেন্টগুলো করছে কারণ এরকম ফেক নিউজ দেখে তাদেরও মানে মনোভাবটাই পাল্টে পাল্টে দিয়েছে, কি বলবো, ওই জন্য দিয়ে দিচ্ছে। আমি তোমাদের বলতে পারি, আমি একটা চ্যানেল খুলে বলতে পারি যে আমি টাকা পেয়ে গেছি, শেষ। এখানে কিছুই প্রোফাইলও তো দেখতে পাচ্ছ না ওদের।
কিছু করার নেই, সবাই এরকম। আমি তো আমার মানে আমার চ্যানেলে কয়েকটা ভিডিওতে আমি ফেক ফেক অ্যাকাউন্ট খুলে কমেন্ট করতে পারি যে আমি টাকা পেয়ে গেছি, বা তোমরা আমাদের কিছু মানে আমার চ্যানেলেও এসেছে ওই রকম ফেক যে দাদা আমি টাকা পেয়ে গেছি। যখনই বলছি যে আমাকে পার্সোনালি আমাদের হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশটটা দাও তো, বা পেমেন্ট প্রুফ দাও তো, স্টেটমেন্ট দাও তো, তারপর কিন্তু আর বলতে পারিনি। তো সুতরাং আর কি বলবো যে কেউ টাকা পায়নি, বেকার এভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। অবশ্যই এই সমস্ত ভিডিও থেকে বিরত রাখো, আর ট্যাবের ভিডিও নয়, আর ট্যাব দরকার নেই। যেদিন সবাই পাবে তোমরাও পেয়ে যাবে। হ্যাঁ, ওই স্বপ্নেই সবাই পেয়ে যাচ্ছে, আর সেটাই কমেন্ট করে দিচ্ছে। আর কিছু কিছু ইউটিউবার ওগুলো তুলে বলছে হ্যাঁ টাকা পেয়ে গেছে, আমি নাম্বার 1 ইউটিউবার। দেখবে দেখবে, আমার হাসি পাচ্ছে, কি বলবো তোমাদের। তোমরা দেখবে ইউটিউবে গিয়ে বলবে যে আমার চ্যানেলটা নাম্বার 1 চ্যানেল, এর আগে কিন্তু কেউ পেমেন্ট আপডেট দিতে পারিনি, কিন্তু আপডেট ওই রকম কোনো প্রমাণ নেই, কমেন্ট থেকে তুলে নিয়েছে, আমি টাকা পেয়ে গেছি, শেষ। ওই রকম করে প্রতিদিন আপডেট দিতে পারি আমি যদি চাই। না না, শপিং করা হয়নি। তোমাদের 10,000 টাকা থেকে তো 1000 টাকা করে আমাকেই নিতে হতো। শপিং আমিও করিনি। যাই হোক, ওই বিষয়গুলো পার্সোনালে যাচ্ছে। সেশনে 10 জন রয়েছে, তোমাদের যদি অন্যান্য স্কলারশিপ সম্পর্কেও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করতে পারো। আমি সেশনটাকে শেষ করে দেবো, আর 10 মিনিট তোমাদের লাইভে থাকবো তোমাদের সঙ্গে। সুতরাং তোমাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবে। আর ট্যাব নিয়ে আর কোনো প্রশ্ন, ট্যাব নিয়ে যদি কিছু জেনে থাকো অবশ্যই বলবে। ট্যাবের টাকার পুজোর আগে পাচ্ছ না, আমার যতটা সম্ভব, পুজো তো এসেই গেল, সামনের বুধবারই তো মহালয়া। হ্যাঁ, আমার ছোট করে পরিচয় দিয়ে রাখি, আমার বাড়ি হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গে। কোচবিহার ডিস্ট্রিক্ট জানো, সেই কোচবিহার ডিস্ট্রিক্টে আমার বাড়ি। আর আমাদের যে কোনো ভিডিওর লিঙ্কে তোমরা ভিডিও প্লে করবে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে জয়েন হয়ে যাবে আমাদের সঙ্গে, মানে ওই গ্রুপে সবসময় কারেন্ট আপডেটগুলো পাবে। কেউ যদি টাকা পেয়ে থাকে মোবাইল কেনার টাকা, তাহলে ওই স্ক্রিনশটটা ওর দিয়ে দেবে। খারজুনা টিভি থেকে বলছে মোবাইল কেনার টাকা কবে পাবো? মোবাইল কেনার টাকা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, আর যেটা টাকা পাবে সেটা হচ্ছে আর পুজোর পরে, এর মধ্যে আর পাবে না। দাদা মহালয়াতে কি দিতে পারে? সেদিন তো অফিসই বন্ধ থাকবে, কিভাবে দেবে আমি সঠিক জানি না, তো বললামই তো। এখন অফিসিয়াল নোটিশ আসবে, যদি তোমরা দেখতে পারো যে সামনে যদি মুখ্যমন্ত্রী কোথাও অনুষ্ঠান করতে চাইছেন, তাহলে ধরে নেবে তোমাদের প্রকল্পের টাকা পেয়ে যাবে। আর শুধু ওই ট্যাবের টাকা ট্যাবের টাকা বলবে না, এটা কিন্তু তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা, এটা কিন্তু একটা প্রকল্প।
আচ্ছা, কোচবিহার আমারও, তোমারও বাড়ি। অবশ্যই কোচবিহারে তোমারও বাড়ি হতে পারে, আমারও কোচবিহারে বাড়ি। আচ্ছা, 13 জন রয়েছে, অবশ্যই লাইকগুলো করে দিও, কারণ তোমাদের এক একটা করে লাইক আমাদের কিন্তু ভিডিও বা ইউটিউব করতে অবশ্যই অনেকটা আপ্লুত করে। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনোটাও কিন্তু ভিডিও বানাইনি, জাস্ট একটাই ভিডিও বানিয়েছিলাম ট্যাব। আমি ভেবেছিলাম যে 26 তারিখ হয়তো ওই অনুষ্ঠানটা হবে এবং টাকাটা পাবে। কোচবিহার আমারও বাড়ি। রাজ, আমার নামটা নাও। হ্যাঁ, রাজ বাউরি তো অবশ্যই নিয়েছে। আমার বাড়ি বীরভূম। সুনিতা হয়। আচ্ছা, কোথায় ভিডিও বানাবো? শিক্ষামন্ত্রী বলেছে নিউ আপডেট সবাইকে দেবে। আচ্ছা, সে নিউ আপডেট আসলে কিন্তু অফিসিয়াল আপডেট আসবে। আর এখন অফিসিয়াল তথ্য ছাড়া আর কেউ কিন্তু ভিডিও, মানে যে কটা বললাম না তোমাদের, সম্রাট এক্সক্লুসিভ প্রথমত, দ্বিতীয়ত স্টার এডুকেয়ার, এই চ্যানেলগুলো দেখবে, শ্রীদম মণ্ডল এবং আমার, এই চারটে চ্যানেল কিন্তু কোনো রকম ওই ভিউজ কামানোর জন্য ভিডিও দেয় না বারবার। আচ্ছা, লাইভে এসে কিন্তু লাভ নেই, তোমাদের লাইভে থেকেও লাভ নেই, তোমাদের কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু প্রবলেমের সলিউশনগুলো পাবে। তো অবশ্যই কমেন্ট করবে, তোমাদের যদি প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, সম্রাট এক্সক্লুসিভ। হ্যাঁ, অবশ্যই ওনারা অনেক হেল্পফুল ভিডিও বানান এবং আমিও চাইবো যে পরবর্তী সময়ে তোমাদের সাবজেক্ট ওয়াইজ ভিডিও দিতে। কিন্তু আমি যেহেতু এখনও কিন্তু আমি তোমাদের মতোই স্টুডেন্ট, আমিও পড়াশোনা করছি, তাই দিতে পারছি না। নবান্ন স্কলারশিপ টাকা কবে পাবো রাজবাড়ি? আচ্ছা, কিছুক্ষণ আগেই বললাম তো, গতকালকে টাকা দিয়েছে। নেক্সট আপডেট হচ্ছে তোমাদের পরের সপ্তাহে, অর্থাৎ এই সামনের সোমবারে কিন্তু পেমেন্ট দিতে পারে এবং পেমেন্ট দিলে কিন্তু আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে।
সম্রাট স্কুল তো একদম নাম্বার ওয়ান, কিন্তু এখন তো দেখছি যে ট্যাবের টাকা নিয়ে যারা ভিডিও বানাচ্ছে, পেমেন্টের রিলেটেড ভিডিও দিচ্ছে, তারাই বলছে আমি নাম্বার ওয়ান। কি বলবো আর, তাদেরকে নাম্বার ওয়ান বলা উচিত। আর দেখছি তোমরাও কিন্তু ভালো সাপোর্ট করছো, তোমাদের মধ্যে থেকে অনেকেই ভালো ভিউজ যাচ্ছে, ভালো সাবস্ক্রাইবার আছে। যাই হোক, খুব ভালো কথা। ফেক জিনিসও অনেকেই তোমরা সাপোর্ট করো, তোমাদের মধ্যে থেকে অনেকেই সাপোর্ট করছে দেখলাম। ইভেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের স্টুডেন্টরা ওখানে গিয়ে ভিডিও দেখছে আর আমাকে পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, দাদা এটা কি সত্যি? আরে সত্যি হলেই তো তোমরা প্রত্যেকেই টাকা পাবে। বলে রাখি, একদিনে অনেক স্টুডেন্ট টাকা পাবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অনেক স্টুডেন্ট টাকা পাবে, কিছু কিছু স্টুডেন্ট বাকি থাকবে শুধুমাত্র, তাদের পেমেন্টটা এক সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়। আর যারা যারা দিচ্ছে তাদের তো বলবো কি আর, ওরা ভিউজ কামানোর জন্য মানে প্রতিটা পাগল হয়ে গেছে। আর ট্রেন্ডিং চলছে বলা যায় ট্যাবের টাকা, তোমরা তো আসলেই ক্লিক করে দিচ্ছ আর ওরা ভিউজ কামিয়ে নিচ্ছে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের কারেন্ট আপডেট যদি জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখি। এই ভিডিওতে পাবে না, কিন্তু আমাদের অন্যান্য ভিডিওগুলো প্লে করবে, ডেসক্রিপশন বক্সে যাবে, লিঙ্কে প্রেস করবে, রিকোয়েস্ট করবে জয়েন রিকোয়েস্ট করার জন্য, আমরা ভেরিফাই করে তাহলে জয়েন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবো এবং সেখানে তোমরা তোমাদের অন্যান্য প্রবলেমগুলোও বলতে পারো। স্কলারশিপ রিলেটেড সমস্ত কিছু হেল্প করা হয় ওই গ্রুপ থেকে। সুতরাং আর 4 মিনিট রয়েছে, যাদের প্রবলেম রয়েছে অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট ছাড়া কিন্তু এখানে লাইভে কিছুই দেখাতে পারবো না, না আমি ফেস দেখাচ্ছি না অন্য কিছু, তোমাদের কমেন্টেই এখানে সব কিছু। আর তোমরা প্রত্যেকেই রয়েছো, 8 জন রয়েছো, একটু মানে লাইকটা করে দিও, সেশনটাকে একটু লাইক করে দিও। কারো কি প্রবলেম রয়েছে? প্রবলেম থাকলে বলবে, কমেন্টে জানাবে। আর ট্যাব নিয়ে আর কোনো ভুয়ো তথ্য নয়, একদমই অফিসিয়াল তথ্য নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। যদি আমরা সেই আপডেটটা খুব তাড়াতাড়ি পেয়ে থাকি অবশ্যই দিয়ে দেব। এবং আমাদের ফেসবুক পেজও রয়েছে, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। ফেসবুকে Radhanath Presents বলেই সার্চ করবে। যেহেতু তোমরা ফেসবুকে প্রত্যেকেই অ্যাক্টিভ থাকো, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের চ্যানেলে ভিজিট করেও পেয়ে যাবে। তো অবশ্যই ফেসবুক পেজটাকে আমাদের ফলো করে রাখবে।
আজকাল অনেক স্টুডেন্টই কিন্তু ওই ফেসবুক নিয়েই আজকাল ব্যস্ত। ইউটিউবে কারেন্ট আপডেটগুলো পেতে কিন্তু তোমাদের অনেকটাই সময় লেগেই যাবে। তো যারা রয়েছো এবং লাইভটা দেখছো, আমাদের চ্যানেলে ভিজিট করবে, ভিজিট করে আমাদের বায়োতে চলে যাবে, অর্থাৎ আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবে এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, কারণ ফেসবুকে কিন্তু কারেন্ট আপডেটগুলো সব থেকে সবার আগে তোমরা পেয়ে যাবে, কারণ ফেসবুকে তোমরা স্ক্রলটা বেশি করো এবং ইউজটা বেশি করো। যাই হোক, সেশনটা এখানে শেষ করছি। মোটামুটি 30 মিনিট তোমাদের সঙ্গে কথা হলো এবং নেক্সটে যদি তোমরা আবারও আমার সঙ্গে বা তোমরা সরাসরি কথা বলতে চাও, তোমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবে এই ভিডিওর কমেন্টে। আমরা আবারও তোমাদের লাইভে চলে আসবো এবং লাইভে তোমাদের সাথে কথা হবে।